আসসালামু আলাইকুম। ফোনের gemini অ্যাপসটার কাজ কি? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বলবো ফোনের gemini অ্যাপসটার কাজ কি এবং এখান থেকে আপনারা কি উপকার পাবেন। বন্ধুরা, আমরা অনেকেই জানি না ফোনের gemini অ্যাপসের কাজ কি। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি এই gemini অ্যাপসটা চলে যাই, তা আপনারা ডান পাশে আপনাদের জিমেল অ্যাকাউন্টের এখানে লোগো দেখতে পারবেন। এখানে আপনাদের এরকম হ্যালো এবং আপনার নাম দেখতে পারবেন এবং নিচে একটা প্রশ্নের অপশন। তো প্রথমে বলি gemini অ্যাপসের কাজ কি। যে কোনো মোবাইলে এই অ্যাপসটা পেয়ে যাবেন। gemini অ্যাপসের কাজ হচ্ছে, এটা হলো এআই এর মাধ্যমে চলে এবং এখানে আপনারা বিভিন্ন প্রকারের হেল্প করতে নিতে পারেন, অর্থাৎ যে কোনো প্রশ্নের হেল্প উত্তর পাবেন। gemini অ্যাপসের কাজ হচ্ছে এটা হলো এআই। তো এই যে আপনারা প্রথমে আসার পরে নিচে এখানে একটা মেসেজ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে মনে করেন আমি একটা প্রশ্ন করব, মোবাইল কিভাবে রিস্টার্ট দিতে হয়, মোবাইল কিভাবে রিস্টার্ট দিতে হয়। তা আমি এখানে একটা প্রশ্ন করতেছি, মূলত এটা এআই রিস্টার্ট দিতে হয়। এখানে আমি একটা প্রশ্ন করলাম। তো প্রশ্ন করার পর এই যে দেখেন সেন্ড অপশন, এখানে ক্লিক করলাম। তা সেন্ড অপশনে ক্লিক করলে এখানে কিন্তু অটোমেটিক আপনাকে উত্তর দিয়ে দিচ্ছে gemini অ্যাপস। অর্থাৎ এটা একটা এআই দ্বারা পরিচালিত এবং আপনার অনেক উপকার হবে। আপনারা চাইলে যে কোনো প্রশ্নের উত্তর পেতে পারেন gemini এআই এর মাধ্যমে। সবাই।